তৃতীয় পরিচ্ছেদ, তায়াম্মুম দ্বারা পবিত্রতা অর্জন করার বিধানাবলীর আলোচনা। প্রথম পাঠ, তায়াম্মুমের বিধান, ফরজ, সুন্নাত ও পদ্ধতি নিয়ে আলোচনা। তায়াম্মুমের বিধান। তায়াম্মুম আরবি শব্দ, যার অর্থ হল ইচ্ছা করা। শরীয়তের পরিভাষায় মাটি জাতীয় পবিত্র জিনিস দ্বারা নিয়ত সহকারে চেহারা ও কনুইসহ দুই হাতের মাসেহের মাধ্যমে অর্জিত পবিত্রতাকে তায়াম্মুম বলে। তায়াম্মুমকে বৈধ করা হয়েছে, কেননা অনেক সময় পানি না থাকার কারণে বা মানুষ রোগাক্রান্ত হওয়ার জন্যে পানি ব্যবহারে সক্ষম হয় না। তখন যেসব ইবাদত অজু বা গোসল ছাড়া সঠিক হয় না, সেগুলো তায়াম্মুম করে আদায় করতে হয়, যেমন নামাজ। তায়াম্মুমের কেন প্রয়োজন সে সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা অসুস্থ হও, সফরে থাকো, কেউ শৌচাগার হতে আসেয়া, স্ত্রী সহবাস করো ও পানি না পাও, তবে পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করবে ও মুখহাতে স্পর্শ করবে। আল্লাহ তাআলা পাপ ক্ষমাকারী। সূরা আন-নিসা। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের উম্মতে মুহাম্মাদিকে সকল মানুষের অর্থাৎ পূর্ববর্তী উম্মতদের উপর তিনটি বিষয়ে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। আমাদের নামাজের কাতারকে ফেরেশতাদের কাতারের মতো মর্যাদাপূর্ণ বানানো হয়েছে। আমাদের জন্য কবরস্থান ও দুর্গন্ধময় স্থান ছাড়া সমস্ত ভূপৃষ্ঠকে সাজদাহের স্থান বানানো হয়েছে এবং যখন আমরা পানি না পাই, তখন আমাদের জন্য ভূপৃষ্ঠের মাটিকে পবিত্রতার উপকরণ বানানো হয়েছে। সহিহ আল muslim. তায়াম্মুমের রুকন বা ফরজসমূহ। তায়াম্মুমের রুকন বা ফরজ দুইটি, যথা: ক. পূর্ণ মুখমণ্ডল মাসেহ করা। খ. দুই হাত কনুইসহ মাসেহ করা। তায়াম্মুমের সুন্নাতসমূহ। নিম্নোক্ত বিষয়সমূহ তায়াম্মুমের সুন্নাত, যথা: এক. তায়াম্মুমের শুরুতে বিসমিল্লাহ বলা। দুই. তায়াম্মুম করার সময় ধারাবাহিকতা রক্ষা করা। প্রথমে চেহারা, এরপর ডান হাত ও তারপর বাম হাত। তিন. চেহারা ও দুই হাত মাসেহের মাঝে অন্য কোনো কাজ না করা। চার. মাটিতে দুই হাত রেখে সামনে ও পেছনে টানা। পাঁচ. দুই হাত মাটি থেকে উঠানোর পর ঝেড়ে নেওয়া। ছয়. মাটিতে দুই হাত রাখার সময় তায়াম্মুমকারীর আঙ্গুলগুলো খুলে রাখা। তায়াম্মুম করার পদ্ধতি। তায়াম্মুম করার সময় দুই হাতের বাহু গুটিয়ে নিতে হবে ও নামাজ পড়ার নিয়তে বিসমিল্লাহ বলে তায়াম্মুম শুরু করতে হবে।
অতঃপর আঙ্গুলগুলো খুলে দুই হাতের তালুকে পবিত্র মাটির উপর রেখে সামনে ও পেছনে টানতে হবে। তারপর উভয় হাত তুলে ঝেড়ে মুখমণ্ডল মাসেহ করতে হবে। অতঃপর প্রথমবারের মতো আবার দুই হাতের তালুকে মাটির উপর রেখে সামনে ও পেছনে টানতে হবে। তারপর বাম হাতের তালু দ্বারা ডান হাত কনুইসহ ও ডান হাতের তালু দ্বারা বাম হাতের কনুইসহ মাসেহ করতে হবে। এতেই তায়াম্মুম সম্পন্ন হয়ে যাবে ও যত ইচ্ছা ফরজ, সুন্নাত, নফল ইত্যাদি নামাজ আদায় করা যাবে।